Long off, long off, long off, Surya Kumar Yadav. শুধু এইটুকুনি একটা কমেন্ট্রির পার্ট, এই ছোট্ট পার্টটা শুনলে একদম আমাদের গায়ের লোম কিন্তু খাড়া হয়ে যায়। একদম সেই চোখ বন্ধ করলে 2024 সূর্যকুমার যাদব একটা অসাধারণ ক্যাচ নিচ্ছে, ইন্ডিয়ার ওয়ার্ল্ড কাপ জিতছে। তো তোমাদের মনে হবে হঠাৎ করে আমি ওয়ার্ল্ড কাপ নিয়ে, তাও এক বছর আগের ওয়ার্ল্ড কাপ নিয়ে কেন আমি এত এক্সাইটেড হয়ে পড়লাম? ধরো তোমাকে এরকম পরীক্ষায় প্রশ্ন দিয়ে দিল, India won the T20 World Cup dash 2024। তার মানে কি, যখন আমরা কোনো সালের কথা বলবো, বছরের কথা বলবো, তার আগে আমরা কোন preposition টা বসাবো? In, on, at, of. আজকে আমরা কিন্তু সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে শুধুমাত্র সাল নয়, সালের সঙ্গে মাস, সপ্তাহ, দিন, ইম্পর্টেন্ট ডেটের আগে কি কি preposition বসবে সব আমরা আজকের ক্লাসে শিখবো এবং প্রতিটা জিনিস শিখবো মজার ছলে, একদম গান গেয়ে আনন্দের সঙ্গে। তাহলে দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, একটু মিস করা যাবে না এই মজাদার ভিডিওটা। তাহলে চলো দেরি না করে শুরু করছি। সালের আগে কি preposition বসে সেটা বুঝতে গেলে একটা ছোট্ট একটা কনসেপ্ট জেনে নিতে হবে। যখন আমরা অনেকটা লম্বা কোনো একটা সময়ের কথা বলবো তখন তার আগে আমরা ইন বসাতে পারি, এবং নির্দিষ্ট করে কোনো সময় বোঝালে তখন আমরা তার আগে অ্যাট বসাতে পারি। এই হচ্ছে মেন কনসেপ্ট। এবার যখন আমরা কোনো সালের কথা বলবো, সাল হচ্ছে অনেকটা লম্বা সময়, 365 দিন, 12 মাস, তার মানে অনেকটা লম্বা গ্যাপ, অনেকটা লম্বা সময়। সেই জন্য সালের আগে আমরা যে preposition টা বসাবো সেটা হচ্ছে ইন। ঠিক আছে, এই হচ্ছে ইন বসে গেল। এবার তো শুধু সাল নয়, মাসও রয়েছে। এই দেখো, my elder brother was born dash May. তাহলে মেটা মানে হচ্ছে মাসটা তো সালের থেকে ছোট, তাহলে এখানে কি আমরা ইন বসাবো নাকি অ্যাট বসাতে পারবো? তা মাসের ক্ষেত্রেও কিন্তু 30টা দিন থাকে, সেটাও কিন্তু একটা লম্বা সময়, কোনো নির্দিষ্ট সময় কিন্তু এখানেও বোঝায় না, সেই জন্য মাসের আগেও কিন্তু ইন বসে। তাহলে এখানেও আমরা কিন্তু ইন বসাবো। My elder brother was born in May. এইবার হবে আরেকটু মজা, আরেকটু মজার ছলে আমরা নেক্সট জিনিসটা শিখে নেব। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো। শুধু মনের খাতায় লিখলে হবে না, সত্যি সত্যি খাতায় কিন্তু নোট করতে হবে। এই দেখো, I was born dash 19 June. কোনো যদি ডেট দিয়ে দেয় তাহলে এখানে কি স্যার ইন বসাবো না অ্যাট বসাবো? মনে রাখবে, যখন কোনো নির্দিষ্ট ডেট বোঝাবে সেই ডেটের আগে আমরা ইন, অ্যাট কিছুই বসাতে পারবো না, সেখানে আমরা বসাবো হচ্ছে অন। কি বসাবো? অন। তাহলে I was born on 19 June. বোঝা গেল? এবার আমরা শিখবো নেক্সট কনসেপ্টটা, তবে সেটাও কিন্তু শিখবো মজার ছলে।
দাদা, আপনার ঘড়িতে কটা বাজে দাদা? এই তো 1:30 বাজে। ধন্যবাদ দাদা। ঠিক।
আচ্ছা, রাস্তাঘাটে তো এরকম প্রশ্ন আমাদের হামেশাই শুনতে হয় না, হাতে ঘড়ি থাকলেই লোকে জিজ্ঞাসা করে, এখন যদিও কমে গেছে তাও করে। তাহলে এই যে what is the time dash your watch, আপনার ঘড়িতে কটা বাজে? এইখানে ঘড়িতে যে টাইম, সেটার জন্য আমরা কোন preposition ইউজ করব? অনেক বলবে স্যার এই ঘড়িতে টাইমটা নির্দিষ্ট, অ্যাট বসিয়ে দেবো। না, এইখানে দেখো আমি কি বলেছিলাম, যদি কোনো নির্দিষ্ট টাইম বলে দেয় তার আগে যদি শূন্যস্থান থাকে তখন আমরা অ্যাট বসাতে পারবো। যেমন এই ক্লাসটা ধরো আমি বলছি যে 8টা থেকে শুরু হয়েছে, this class has started at 8 PM বা 8 AM। কিন্তু এইখানে সেটা বলেনি, এইখানে বলছে what is the time dash your watch. এখানে টাইমের সঙ্গে ওয়াচ মানে হচ্ছে ঘড়ির সম্পর্ক। তা সময়ের সঙ্গে ঘড়ির সম্পর্ক কি? সময় কি ঘড়ির ভেতরে থাকে? অনেকে বলবে হ্যাঁ, আমি বলবো না, সময় ঘড়ির ভেতরে থাকে না, সময় কোনো কিছুর ভেতরেই থাকে না, সময়কে ধরা যায় না। সময় কি ঘড়ির ওপরে থাকে? না। সময়কে কি আমরা নির্দিষ্ট লোকেশনে বোঝাতে পারি যে এই লোকেশনে রয়েছে সময়টা? না, কোনো কিছুতেই সময়কে আটকানো যায় না। তা সেই জন্য আমরা বরঞ্চ এটা বলতে পারি যে আমার ঘড়ি অনুযায়ী এটা বাজে, ঘড়ি অনুযায়ী এখন 8:30 বাজে বা 9:30 বাজে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপারটা। তা অনুযায়ী, যেহেতু ঘড়ি অনুযায়ী সময়টা আমরা বোঝাই, তো অনুযায়ী ইংরেজি এখানে হবে বাই, বাই মানে হচ্ছে অনুযায়ী। এখানে ইন, অন, অ্যাট কিচ্ছু হবে না, কারণ সময়কে আমরা দেখতে পারি না, ছুতে পারি না, কোথাও আটকে রাখতে পারি না, কোথাও বসিয়ে রাখতে পারি না, বা নির্দিষ্ট লোকেশন বলতে পারি না। সেই জন্য আমরা এখানে কি বলবো, what is the time by your watch. অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গের এবং সারা ভারতবর্ষের বিভিন্ন গুরুত্বপূর্ণ এক্সামে কিন্তু এই প্রশ্নটা এসছে, তোমাদের দিয়েছে। তাহলে একটা খুব সুন্দর কনসেপ্ট তোমরা শিখলে এই ভিডিওতে। এবার আমরা চলে যাবো নেক্সট কনসেপ্টে। কি বলেছে? কি মনে হচ্ছে যে এটুকু শিখলাম চাকরি পেয়ে গেলাম? না, তোমাকে কিন্তু পুরো বিষয়টা বিশদে জানতে হবে। আর জানতে গেলে অবশ্যই যে কোনো একটা আমাদের কোর্সে এনরোল হতে হবে। তোমরা বলে স্যার দাঁড়ান দাঁড়ান, আপনি কি জোর করে আমাদের কোর্সে ভর্তি করাতে চাইছেন? কেন ভর্তি হবো আপনাদের কোর্সে সেটা তো বলুন আগে। অবশ্যই বলবো, তবে তার আগে জানিয়ে দিই যে কোর্সে এনরোল হতে গেলে তোমাকে প্রথমে yourstudy অ্যাপটা ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। এইবার তোমাদের প্রশ্নের উত্তরে আসি যে আমাদের কোর্সে এমন কি হাতি ঘোড়া আছে যেটা তুমি অন্য কোথাও পাবে না। তোমাকে একদম বেসিক থেকে হাতে ধরে শেখানো হবে। একদম মোদ্দা কথা বললাম, পাতি কথা। তোমাদের যদি কোনো সাবজেক্টে কাঁচা হও তুমি, তোমার ভয় থাকে, সে ভয় কাটানোর দায়িত্ব হচ্ছে আমাদের, এবং ভয় কাটিয়ে তোমাকে চাকরি পাবো এটুকু গ্যারান্টি। সেরকমভাবেই সেই টেকনিকেই কিন্তু পড়ানো হবে, সেই কনসেপ্ট এবং ট্রিক্সের মাধ্যমে। এছাড়াও যেটা এক্সট্রা পাচ্ছ, মক টেস্ট পাচ্ছ ফ্রিতে, ফ্রি পিডিএফ পাচ্ছ ক্লাসের সঙ্গে সঙ্গে, এবং 2 বছরের অ্যাক্সেস পেয়ে যাচ্ছ, সেটা অত্যন্ত কম দামে। কত কম দামে, কত স্পেশাল অফার, কত ছাড় আছে, সমস্ত কিছু জানার জন্য এবং কীভাবে কোর্সে এনরোল হবে সমস্ত কিছু জানার জন্য কিন্তু আমাদের হেল্পলাইন নম্বর 8961997944-এ Call অথবা WhatsApp করে নেবে।
জানতে চাও কোন কোন কোর্স রয়েছে? দেখে নাও একটু। আমাদের এসএসসির জন্য, পুলিশের জন্য, রেলের জন্য, WB এসএসসির জন্য কিন্তু আলাদা আলাদা টার্গেটেড কোর্স রয়েছে। এছাড়াও সাবজেক্ট ওয়াইজ কোর্স রয়েছে। তোমার যদি নির্দিষ্ট কোনো সাবজেক্টে দুর্বলতা থাকে তুমি সেই কোর্সটা নিতে পারো। আমি তো বলবো বাবা, কম্বোটা নিলে তুমি কিন্তু অনেক কম টাকায় সমস্ত সাবজেক্ট একসঙ্গে পেয়ে যাচ্ছ। এবার তোমাদের উপর ছাড়লাম, তোমরা যে কোর্সটা নিতে চাও তোমরা বুঝে একটু নিয়ে নেবে। চলো এবার ক্লাসে ফিরছি। I went to my grandmother's house dash summer. এবার সামার একটা ঋতু, ঋতু মানে সেখানেও 4 থেকে 5টা মাস রয়েছে। এইবার এই যে 4 থেকে একটা মাসের আগে আমরা কি বসিয়েছিলাম? ইন। তাহলে এবার যে কোনো ঋতুর আগে, সেটা সামার হোক, উইন্টার হোক, স্প্রিং হোক, যা খুশি হোক, যে কোনো ঋতুর আগে আমরা কি preposition বসাবো তোমরা সেটা আমাকে কমেন্ট সেকশানে জানাবে যে স্যার আমরা মান্থের আগে, ইয়ারের আগে এই preposition টা বসিয়েছি, সেই লজিক অনুযায়ী সামারের আগে বা কোনো ঋতুর আগে এই preposition টা বসবে। তাহলে এটা তোমাদের জন্য প্রশ্ন। এইবার দেখো, I woke up dash midnight. তো আমি কি বলেছিলাম? মিডনাইট হচ্ছে আমাদের দিনের একটা অংশ, দিনের বিভিন্ন সময় থাকে, সূর্যোদয়, সূর্যাস্ত, ঠিক আছে, বা সকাল, বিকেল, দুপুর, দুপুর রাত, যেমন এখানে মিডনাইট বলেছে। তো যে কনসেপ্টটা প্রথমে শিখেছিলাম সেটাই আবার তোমাদেরকে স্মরণ করাচ্ছি যে টাইম গ্যাপটা অনেক বেশি হলে, একটা টাইম পিরিয়ড বোঝালে তখন আমরা ইন বসাই, কিন্তু নির্দিষ্ট সময় বোঝালে তখন কিন্তু আমরা অ্যাট বসাই। তো মিডনাইট মানে কি স্যার নির্দিষ্ট সময়? একদম, মিডনাইট মানে ঠিক রাত্রি 12টা বোঝায়, যেটাকে আমরা 12 AM বলি। ঘড়িতে যখন 12 AM এই সময়টা বাজবে, সেই সময়টাকেই কিন্তু আমরা মিডনাইট বা মাঝরাত বলি, অন্য কোনো সময়কে কিন্তু বলি না। তা সেই অনুযায়ী তাহলে এইখানে যেহেতু ঠিক এই একটা নির্দিষ্ট সময়কেই বোঝাচ্ছে মিডনাইট, তা সেই জন্য কি হবে? অবশ্যই অ্যাট হবে। I woke up at midnight, এই হচ্ছে ব্যাপার। নেক্সট দেখো, নেক্সট কিছুই নেই, কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি, আমরা তো শুধু মিড নাইটটা শিখলাম, এবার দিনের যে বাকি বিভিন্ন সময় তার আগে কি preposition বসবে? সব ক্ষেত্রে কি অ্যাট বসবে নাকি ইন বসবে? মিড নাইট তো আমরা শিখলাম, কিন্তু নাইটের আগে কি বসে? এই সমস্ত প্রশ্ন নিশ্চয়ই তোমাদের মাথার মধ্যে ঘুরছে, এবং প্রশ্নের উত্তর চাইতে গেলে অবশ্যই কিন্তু আমাদের নেক্সট ভিডিওতে এর প্রশ্নের উত্তর মিলবে। যদি তোমরা চাও যে এই ধরনের ভিডিও বা এই টপিকের উপর ভিডিও নিয়ে আসি, তো অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাও এবং চোখ রাখো your স্টাডিতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে tata, good bye, take care.